No fuss no muss. No fuss no muss এর অর্থ কি?
No fuss, no muss.
No fuss no muss এর অর্থ হলো না কোনো ঝামেলা, না কোনো বিশৃঙ্খলা, না কোনো ঝগড়াঝাটি, না কোনো গণ্ডগোল। অর্থাৎ আপনি যদি কখনো কোনো কাজ কোনো ঝামেলা বিশৃঙ্খলা ছাড়াই পরিপূর্ণ করেন, তখন আপনি এটি ব্যবহার করতে পারবেন। কি? No fuss no muss. For example, আমি কাজটি 20 মিনিটে সফলভাবে শেষ করেছিলাম, না কোনো ঝামেলা, না কোনো বিশৃঙ্খলা। I did the work in 20 minutes successfully. No fuss no muss. আমি কাজটি 20 মিনিটে সফলভাবে করেছিলাম, না কোনো ঝামেলা, না কোনো বিশৃঙ্খলা। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।